কন্টাইতে জেতার পরেও BJP অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট BJP কে জয়ী ঘোষণা করবার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বনামধন্য ভাইপো, যিনি গিনিস বুক অফ রেকর্ডে নাম তুলে 7 লক্ষের বেশি ভোটে জিতেছেন। এই প্রহসনের নির্বাচন সবাই দেখেছে, আমরা স্পেসিফিকভাবে বলেছিলাম।
পিসি কো গুস্সা কিউ আতা হ্যায়? সবকটা এক্সিট পোলকে মিথ্যা প্রমাণিত করে তৃণমূল 29টা আসনে জয়লাভ করেছে। 2019-এর চেয়েও 7টা আসন বেড়েছে, 22 থেকে 29 হয়েছে। অন্যদিকে Exit Poll যেগুলো বলেছিল সেগুলো একটাও মেলেনি। BJP 2019-এর 18 থেকে 12-তে নেমে এসেছে। এরপরেও দিদিমণির রাগ কেন কমছে না বলুন তো? নন্দীগ্রামে হারার ক্ষত এবারও প্রতিশোধ নেওয়া গেল না বলে শুভেন্দু অধিকারীর গড়ে, অধিকারী গড়ে কাঁথি এবং তমলুক দুটো আসনই হার হয়েছে বলে, আর তাই এই বাংলার মানুষকে অবাক করে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেতার পর সাংবাদিক সম্মেলনে বললেন, এমনটাই বলার চেষ্টা করলেন, যেখানে যেখানে BJP জিতেছে সেখানে সেখানে নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করেছে। কি অদ্ভুত ভাষণ! অবশ্য বাংলার মানুষ তো এনাকেই চায়, বাংলার মানুষ এইসব ভণ্ডামিই শুনতে চায়। কি কি হলো লোকসভা ভোটের রেজাল্টের পরেও Suvendu Adhikari বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই কিন্তু থামছে না। আজকে লোকসভা ভোটের ফল ঘোষণার পরে কি হলো সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কাঁথি এবং তমলুকে তৃণমূলের জেতা আসন নির্বাচনের পর্যবেক্ষকরা BJP র পর্যবেক্ষক হয়ে হারিয়ে দিয়েছে তৃণমূলকে। পরিষ্কার অভিযোগ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2019-এ 22টা আসন পেয়েছিল এই রাজ্যে তৃণমূল Congress, আপনারা জানেন। 22 থেকে 29 এই বাজারে 7টা আসন বৃদ্ধি হয়েছে। 2019-এ 18টা পেয়েছিল BJP এই রাজ্যে, 18 থেকে তারা 12-য় নেমে এসছে। Exit Poll একটাও মেলেনি, তৃণমূল Congress এর জয় হয়েছে, ভোটের পার্সেন্টেজ বেড়েছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের হার ভুলতে পারছেন না। Suvendu Adhikari নিজের গড় কাঁথি এবং তমলুকে জিতে গেছেন, কম মার্জিনে হলেও, একটা 40,000, একটা মনে হয় 60,000 মার্জিন দেখলাম, লাখ লাখ ভোটে জেতেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন বেশ কিছু আসনে BJP র পর্যবেক্ষকরা আমাদেরকে হারিয়ে দিয়েছে। পরিষ্কার অভিযোগ করলেন কাঁথি আসনে তৃণমূল জিতেছে, জেতার পরে সার্টিফিকেট দিতে দেরি করে BJP কে জিতিয়ে দিয়েছে। মাই গড, এরকম উদ্ভট কথা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যে বলতে পারেন ভাবা যায় না। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা শুনে নিন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন।
কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে এখনও 4-5টা জায়গায় জেনে রাখবেন, আমাদের BJP অবজারভার জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না। কন্টাইতে জেতার পরেও BJP অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট BJP কে জয়ী ঘোষণা করবার জন্য। এইভাবে Narendra Modi আরও কয়েকটা সিট, যেহেতু উনি মেজরিটি পাননি, এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের যে নরেন্দ্র Modi কে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি, বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাবো, 2/3 মেজরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি, ভোট কাউন্ট করি, আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে। ইভেন যেখানে আমরা হেরেছিও কম, 5,000, 7,000, 10,000 জোর করে হারানো হয়েছে। অবজারভাররা যদি রাজনীতি করে সেখানে I am really sorry, আরও 3-4টে সিট আমাদের পাওয়ার কথা আছে, দরকার হলে কিছু সিটে রিকাউন্টিংও হবে। তমলুকে আপনারা দেখেছেন ওটা ইলেকশন নয়, যা করেছিল নন্দীগ্রামে আমার সময়, ওখানেও টোটালটা রিগ করেছে, তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে। 2, কন্টাই সিটে জেতবার পরেও observer is making some politics.
Kanthi নির্বাচন কমিশন যেটা বলছে, Suvendu Adhikari এই আসনে 41,904 ভোটের ব্যবধানে জিতেছে। যদিও মমতার বক্তব্য হচ্ছে কাঁথি বা তমলুকে ভোট হয়নি, তমলুকে আপনারা দেখেছেন ওটা ভোট নয়, নন্দীগ্রামে আমার সঙ্গে যা করেছিল ওখানেও তেমন রিগ করেছে, মানে রিগিং করেছে বলতে চাইলেন আর কি। এবং সেখানে নাকি কাঁথিতে জেতার পর নাকি সার্টিফিকেট দেওয়া হয়নি। পিসি ভুলেই গেছে এটা বাংলার পঞ্চায়েত ভোট নয় যে বিরোধী প্রার্থীরা জেতার পরেও সার্টিফিকেট দেওয়া হবে না এবং পরবর্তীকালে তৃণমূল প্রার্থীদের জয়ী বলে ঘোষণা করা হবে। পিসির মনে হয় মনে পড়ে গিয়েছিল যে পঞ্চায়েত ভোটে তৃণমূলের প্রশাসন ঠিক কি করেছে, তাই কাঁথি এবং তমলুক সম্পর্কে এই ধরনের মন্তব্য করলেন। কাঁথিতে Suvendu Adhikari 41,904 ভোটের ব্যবধানে জিতেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তৃণমূল নাকি ওটাতে জিতে গেছে, সার্টিফিকেট না দিয়ে তারপরে BJP কে জয়ী ঘোষণা করা হয়েছে। এরকম কমেডি আমরা তার কাছ থেকে শুনতে অভ্যস্ত। Suvendu Adhikari বলছেন ভোট হয়নি, ভোটের নামে প্রহসন হয়েছে। কিন্তু এখানেও প্রশ্ন থেকে যাবে যে তাহলে নির্বাচন কমিশন এত সেন্ট্রাল ফোর্স কি করলো? কেন্দ্রই তো ভোটটা করালো। এটা যদি প্রহসন হয়, যদি BJP নেতাকর্মীরা এই প্রহসন আটকাতে না পারে, তাহলে তারা কি করলো? আগে শুনে নি Suvendu Adhikari ঠিক কি বললেন।
চতুর্থ দফা থেকে পরপর কিভাবে পুলিশের অত্যাচার এবং কিছু নির্দিষ্ট বুথে অ্যাবসেন্ট এবং মৃত ভোটারদের ভোট বিকালের দিকে দিয়ে দেওয়া এবং শেষের দিকে অনেক হিন্দু ভোটারদেরকে ভোট দিতে বাধা দান করা, I card কাড়িয়ে নেওয়া, এইসব ঘটনা ঘটেছে। আমরা ষষ্ঠ দফাতেও বলেছি, সপ্তম দফাতেও জানিয়েছি। আমি একটু আগেই জানতে পারলাম মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বনামধন্য ভাইপো, যিনি গিনিস বুক অফ রেকর্ডে নাম তুলে 7 লক্ষের বেশি ভোটে জিতেছেন, এই প্রহসনের নির্বাচন সবাই দেখেছে। আমরা স্পেসিফিক ভাবে বলেছিলাম, আমরা ক্যানিং পূর্বের কথা বলেছিলাম, সেখানে রেজাল্ট কি হয়েছে দেখেছেন। আমরা ঘাটালের কেশপুরের কথা বলেছিলাম, সেখানে দেখবেন বিরোধী পক্ষের প্রার্থী 1%ও ভোট পায়নি বুথগুলোতে। এবং আমরা ডায়মন্ড হারবারে কি হয়েছে বলেছিলাম। এই দম্ভ, উদ্ধত্ত অহংকার এবং রিগিং সন্ত্রাস করে ক্ষণিকের শান্তি পাওয়া যায়, কিন্তু পার্মানেন্ট কোনো শান্তি পাওয়া যায় না। 2004 সালে লোকসভা নির্বাচনে অনিল বসু 6 লক্ষের বেশি ভোটে জিতে আরামবাগ থেকে তিনি বিখ্যাত হয়ে গেছিলেন। 2009 সালে কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি, জনগণ বিসর্জন দিয়েছিল। স্বাভাবিকভাবে এই উদ্ধত্ত অহংকারের পতন জনগণের দ্বারাই হবে, এই বিশ্বাস আমাদের আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পর্যটকরা রাজনীতি করেছে। তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে 7 লাখেরও বেশি ভোটে জিতেছে। গোটা ভারতবর্ষের রেকর্ড, আজ অব্দি 7 লাখ ভোটে কেউ জেতেনি। সেটাও কি তাহলে তৃণমূলের পর্যবেক্ষক ভোটটা করিয়েছিল? নিজেরা যেখানে জিতবো সেখানে ভালো করে ভোট হয়েছে, মানুষ ভোট দিয়েছে, তৃণমূলকে চেয়েছে। 29টা আসনে জেতার পরেও কোনো অভিযোগ নেই ইভিএম নিয়ে। 29টা আসন যদি BJP জিতত, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ইভিএম নিয়ে অভিযোগ করতেন এবং বলতেন সব ভোট BJP তে চলে গেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অভিযোগ করলেন যেখানে যেখানে BJP জিতেছে সেখানেই কিন্তু নির্বাচন কমিশন BJP পর্যবেক্ষক হয়ে কাজ করেছে। কি অদ্ভুত অভিযোগ সত্যি, কি করে বলেন? দেশ বিদেশি সংবাদ মাধ্যম রয়েছে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী কি করে যে এরকম উদ্ভট কমেডি করেন আমার সমাজে তো আসে না, আমি বুঝতেই পারি না। যদিও বাংলার মানুষের আর বোঝার কি দরকার, বাংলার মানুষ এটাই চান, বাংলাতে লক্ষ্মীর ভান্ডারে ভোট হয়, বাংলাতে ইমাম ভাতায় ভোট হয়, বাংলাতে পুজোর অনুদানে ভোট হয়। লক্ষ্মী আর লুঙ্গির এই ভোট যদি চলতে থাকে তাহলে BJP এই রাজ্যে কোনোদিনই কিছু করতে পারবে না। আপনারা কি বলেন, লক্ষ্মী আর লুঙ্গি কি তৃণমূলকে এবারও ভোটে জেতালো? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।